আপনাদের পুজো?
এটা অ্যাকচুয়ালি আমাদের শুরু হয়েছে দু হাজার ছয় প্লাস, মানে দু হাজার সাত সাল থেকে শুরু হয়েছে। আমার শ্বশুরমশাই যবে রিটায়ার করে তারপর থেকে এটা শুরু হয়েছে। আমরা ঠিক আছে, আমরা আসছি প্রতি বছরই। এটা প্রতি বছর চলে। আমাদের এলাকার যতজন আমাদের বোনরা আছে, বৌদিরা আছে, আমাদের এলাকার যতজন আছে সবাই আসেন এখানে। আমাদের এই পুজোটা দু হাজার সাত সাল থেকে চলে আসছে।
আপনার শ্বশুরের নাম কি?
আমার রঞ্জিত কুমার মাইতি।
আপনার নাম কি?
আমার নাম হচ্ছে সৌমেন ভৌমিক।
হ্যাঁ, শ্বশুরের বাড়ি কোথায়?
শ্বশুরের বাড়ি কৃপানন্দপুর।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি হচ্ছে মেসাদা, পূর্ব মেদিনীপুরের শান্তিপুর দু নম্বর অঞ্চলে।
আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন eight two four zero seven two zero one five one এই নম্বরে।